উদয়পুরের মালিক সংস্থার সেক্রেটারি রাজু মজুমদারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে বাস চালক মহল। অভিযোগ, নাগেরজোলা এলাকায় এক বাস চালক এবং কন্ট্রাক্টরকে মারধর করেন রাজ মজুমদার। পাশাপাশি উদয়পুরগামী একাধিক বাসকে বিভিন্ন জায়গায় দাঁড় করিয়ে যাত্রীদের নামিয়ে গাড়িগুলো আটকে রেখে পরবর্তীতে আগরতলার উদ্দেশ্যে ফেরত পাঠিয়ে দেন। এই ঘটনায় ক্ষুব্ধ চালকরা শুক্রবার থেকে আগরতলা উদয়পুর রোডের সমস্ত বাস পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নেন।
ওখানে মালিকের সঙ্গে যোগাযোগ করছি, প্লাস ওইখানে ড্রাইভার, কন্ট্রাক্টর যে শ্রমিক আছে তারা যে জিজ্ঞাসা করছি, করছি উদয়পুর আসবো, রাজু তাদের নেতৃত্বে কিছু ড্রাইভার দিয়ে আমরা গাড়ির শ্রমিক ড্রাইভার কন্ট্রাক্টর দিয়ে ওই গাড়িগুলো প্যাসেঞ্জার নামাই দিছে। তখন ওইখানে বিএমএস এর লোক আমরা কথা কইছিলাম, ওখানে বিএমএস কিছু এই সম্বন্ধে আমি জানি না।
এখন আপনারা কি চান?
এখন আমরা সুষ্ঠু বিচার চাই। আমাদের গাড়িগুলো এইভাবে লুকসান করতেছে, এই প্রতিনিয়ত উদয়পুর রাজু মজুমদার হয়রানি করতেছে। আমরা চাই রাজু মজুমদার কি করতে চাই কি যাই না কেউ না, রাজু মজুমদারের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেবো, আমরা আইনি ব্যবস্থা যাবো।
এই বিষয়টা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনারা যা রয়েছে
হ্যাঁ, আমরা বিএমএস ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাইছি, প্লাস উদয়পুরের বিএমএস জানানো হয়েছে।
সরকারের দ্বারস্থ কি হইবেন?
হ্যাঁ, আমরা সরকারের দ্বারস্থ, আমরা আইনের প্রতি কেউ আইনের দ্বারস্থ, আমরা পরিবহন মন্ত্রীর কাছে যাবো, পরিবহন টাইমটা পরিবহন মন্ত্রীর কাছে যাবো যে উদয়পুর আমাদের এই ডিস্টার্ব করতেছে, আমরা কেমনে কি করবো, আমরা শ্রমিকরা সব পরিবহন মন্ত্রীর কাছে যাবো।
আচ্ছা, এই যে আজকে যে ঘটনা, মানে আগরতলা থেকে যে গাড়িগুলো গেছে সাবরুম এবং মধুপুর, সেই গাড়িগুলোকে আটকানো হয়েছে?
হ্যাঁ, আটকানো হয়েছে।
কয়টা
আটটা গাড়ি তারা নামাইয়া ঘুরে দিছে।
এগুলো কি আগরতলার?
আগরতলার গাড়ি, দূরপাল্লার গাড়ি, যে গাড়ি ভোর 5টা 5:30টার সময় যায়, একটা 5টা 5:30 গোলাপ বাজা, ওই সাবরুম, মনুজা, এক যা শ্রীনগর যায়, দিলে আমরা ফার্স্ট থেকে যে গাড়িগুলি মোটামুটি 140-50 কিলোমিটার যাইতে লাগে, প্রায় 275-300 কিলোমিটার আপ ডাউন। ওই গাড়িগুলি আমরা ফার্স্ট নাম্বার দিই 5টার থেকে।
কোন জায়গায় আটকে দিয়েছে গাড়ি?
ও তো রাজারবাগ।
দুর্গাপুজো থেকে দীপাবলি উৎসবের এই মরশুমে কিডজি নিয়ে এসেছে এক অনন্য সুযোগ। কোনো রকম ভর্তির ফিস ছাড়াই প্লে গ্রুপে ভর্তির সুযোগ রয়েছে। বাচ্চাদের শুধু বইয়ের পড়ায় আবদ্ধ না রেখে খেলাধুলা, অঙ্কন ও নানান কার্যকলাপের মাধ্যমে স্মার্ট করে তুলছে কিডজি। আন্তর্জাতিক মানের এই স্কুলে রয়েছে সিসিটিভি, বাচ্চাদের আলাদা খেলার রুম আর অভিভাবকদের জন্য আরামদায়ক ওয়েটিং রুম। কিডজির প্রতিশ্রুতি, শিক্ষা ও মানসিক বিকাশের সঠিক সমন্বয়। তাহলে আর দেরি কেন? চলে আসুন কিডজি কাঁঠালিয়া দক্ষিণ মহেশপুর শাখায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9402598492 এই নাম্বারে।
সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তারা জানান, রাজু মজুমদারের বিরুদ্ধে যদি রাজ্য সরকার এবং প্রশাসন দ্রুত কোনো কঠোর ব্যবস্থা না নেয়, তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা। Bureau report, Tripura TV.